নমস্কার, আপনারা দেখছেন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আমরা এই মুহূর্তে চলে এসেছি হাতিবাগান সার্বজনীন দুর্গা উৎসবের পুজো মণ্ডপের সামনে। আমরা এই পুজো মণ্ডপ ঘুরে দেখব এবং তার যে তথ্য রয়েছে তার বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
একানব্বইতম বর্ষে উত্তর কলকাতার হাতিবাগান সার্বজনীনের থিমে উঠে এলো গঙ্গার ঘাটের ইতিহাস, সঙ্গে ফরাসি শিল্পী থমাস হেনরিয়েটের হাতের ছোঁয়া। কলকাতার পুজো মানেই নতুন কিছু দেখার প্রতিশ্রুতি। হাতিবাগান সার্বজনীন এবার সেই প্রত্যাশায় যোগ করেছে ভিন্ন মাত্রা। একানব্বইতম বছরে তাদের থিম অথুঘাট কথা। শহরের গঙ্গার ঘাট, যেগুলি একদিন ছিল আড্ডার আসর, নাটকের মহড়া, কুস্তির মঞ্চ কিংবা পুজো পার্বণের কেন্দ্র, আজ সেগুলি সময়ের ধুলোয় প্রায় বিস্মৃত। সেই ভুলে যাওয়া গল্পই এবার ফিরে এসেছে পুজোর মণ্ডপে।
আমরা ঘুরে দেখলাম এই পুজো মণ্ডপ, তবে এখানকার মাকে মা শীতলা রূপে সাজিয়ে তোলা হয়েছে। কিন্তু কেন মায়ের রূপ শীতলা দেবীর মতো, সেটা তো বলতে পারবে এখানকার যারা কর্মকর্তা রয়েছে তারাই। তাহলে আমরা দেরি না করে খুঁজে নেব এই পুজো মণ্ডপে যারা কর্মকর্তা রয়েছে তাদের, এবং এই মণ্ডপের বিস্তারিত তাদের থেকেই শুনে নেব। আমরা এই পুজো মণ্ডপ ঘুরে দেখলাম, কিন্তু এই পুজো মণ্ডপের সঙ্গে এই থিমের সাথে মায়ের কিন্তু রূপের কোনো মিল নেই, মানে আমি অন্তত পাইনি। তবে এর রহস্য বলতে পারবে এখানকার যারা পুজো মণ্ডপের উদ্যোক্তা রয়েছে তারাই। তাই আমি খুঁজে নিয়েছি এই পুজো মণ্ডপের উদ্যোক্তাদের এবং জানবো এই পুজো মণ্ডপের আসল রহস্যটা ঠিক কি। নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো আছি।
পুজো কেমন কাটছে?
চলছে, পাড়ার পুজো নিয়েই তো আমাদের মোটামুটি পুরো পুজোটা কাটে, তো সেরকমভাবেই চলছে।
আচ্ছা, আপনাদের পুজো মণ্ডপের থিম কি রয়েছে এবছরের?
এবছরে আমাদের থিম হচ্ছে কলকাতা, মানে গঙ্গার পূর্ব দিক, যেটা কলকাতার ঘাটগুলো, সেই ঘাটগুলোর যে তিনশো বছরের ইতিহাস কলকাতা শহরের সাথে সাথে সেই ঘাটের কথা তুলে ধরা। এবছর আমাদের শিল্পী তাপস দত্ত এবং আরেকজন শিল্পী ফরাসি শিল্পী থমাস এন্ড্রিয়েট, এনারা দুজন মিলে মূলত কলকাতার যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলোর কথা বলেছেন,
আচ্ছা আচ্ছা, মানে কলকাতার ঘাটগুলোকে আপনারা তুলে ধরেছেন মণ্ডপ সজ্জার মাধ্যমে, তাই তো?
তুলে ধরেছে।
কিন্তু মণ্ডপ সজ্জার মাধ্যমে ঘাট তুলে ধরেছেন, কিন্তু প্রতিমা সজ্জাটা এমন মানে মা শীতলার মতো লাগছে ঠিক দেখতে, কিন্তু কেন?
না মানে সেটা নয়, আপনি যদি গঙ্গার ঘাটে যান, গঙ্গার ঘাটের যে বিভিন্ন পুরনো মন্দির থাকে সেখানে কিন্তু এই ধরনেরই পাথরের ওপর তেল রং করা প্রতিষ্ঠিত অঙ্গরাগ করা মূর্তি দেখতে পাওয়া যায়। তো আমরা যখন পুরো মণ্ডপে সারা গঙ্গার ঘাটের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরেছি, এই মূর্তিগুলো এরকম একাধিক মন্দির, সেগুলো হনুমানজির মন্দির আছে, শীতলা মায়ের মন্দির আছে, এরকম বহু মন্দির বা দুর্গা মায়েরও প্রচুর মন্দির আছে, সেই মন্দিরগুলোর বৈশিষ্ট্যকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি প্রতিমার মাধ্যমে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে আপনারা জেনেই নিলেন যে এই মণ্ডপ সজ্জার সাথে কেন এই প্রতিমা রাখা হয়েছে। আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপকে আমরা সেরা অভ্যন্তরীণের পুরস্কার তুলে দিচ্ছি।
Three cheers for Hatibagan. Hip hip hooray. Three cheers for Hatibagan. Hip hip hooray. Three cheers for Hatibagan. Hip hip hooray.
আমরা তো তুলে দিলাম আমাদের ভাবনার পুরস্কার, তবে জানবো এই পুজো মণ্ডপের যারা উদ্যোক্তা রয়েছে তাদের কেমন লাগলো এই পুরস্কার পেয়ে, কেমন লাগলো বলুন?
খুবই ভালো লাগছে। যে কোনো রকম পুরস্কার তো আমাদেরকে একটা অনুপ্রেরণা দেয় পরের বছর আরও ভালো কাজ করার, এবং হাতিবাগান সার্বজনীন মোটামুটি প্রত্যেক বছরই চেষ্টা করে নিজের সেরাটা দেওয়ার, এবছরও সেটাই চেষ্টা করেছি এবং এই পুরস্কার পেয়ে পেয়ে আমরা সত্যি সম্মানিত বোধ করছি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে আপনারা জেনে গেছেন, আর রাত বাড়ছে, বাড়ছে মানুষের ভিড়, তাই আমরাও আর থেমে থাকবো না, আমরা চলে যাবো আরও এক পুজো মণ্ডপে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রাত বাড়ছে আর বাড়ছে মানুষের ভিড়, আমরাও কিন্তু থেমে নেই, আমরাও কিন্তু চলে যাচ্ছি আরও এক পুজো মণ্ডপে। তবে এই মুহূর্তে সময় হচ্ছে ছোট্ট একটা বিরতির, বিরতির পর আবারও ফিরছি, সঙ্গেই থাকুন।
Service Around Me, simplifying your search for local services and products. Service Around Me আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েব প্ল্যাটফর্ম আপনার বিশ্বাসযোগ্য সার্ভিসকে প্রদান করতে এবং দ্রুত সহায়তা করতে সদাই ব্যস্ত। আমাদের সার্ভিস ক্যাটাগরিজগুলির মধ্যে কি নেই? আছে home services, medical service, banquet service, beauty and makeup service, real estate and property services থেকে শুরু করে আরও কত কি। তাই এক্ষুনি রেজিস্টার করুন।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। আপনারা দেখছেন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আমরা এই মুহূর্তে চলে এসেছি কুমারটুলি পার্কের পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপকে পাতার মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই কথা বলতে হবে এখানকার কর্মকর্তাদের সাথে, কিন্তু তার আগে আপনাদের ঘুরিয়ে দেখাবো এই পুজো মণ্ডপ। চলুন তাহলে মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং এদের উপস্থাপনা কি রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরি।
কাঁঠাল পাতা, রবার পাতা, বট পাতা, অশ্বত্থ পাতা, তাল পাতা, পাম গাছের পাতা, নারকেল পাতা, কেন্দুয়া পাতা, তেজপাতা, শাল পাতা প্রভৃতি পাতার মহাসম্মেলনে গড়ে উঠেছে কুমোরটুলি পার্কের এবছরের শারদ ভাবনা পত্রশোভা। ফুল ছাড়াও একটি গাছের সৌন্দর্য অপরিসীম, তুলনাহীন, যা শুধুমাত্র পাতায় আচ্ছাদিত। পাতায় আমাদের বাস, আমাদের নিঃশ্বাস, বিশ্বাস, আশ্বাস। পৃথিবী মূলত একটি বিশাল পাতার উপনিবেশ। তাই আমাদের দৃষ্টিকোণের শীর্ষবিন্দুতে জগৎ সভার শ্রেষ্ঠ সৌন্দর্য পত্রশোভা। পাতার সৌন্দর্য বিভিন্ন রূপে প্রকাশিত। সবুজ রঙের বিভিন্ন শেড, পাতার গঠন, শিরা, উপশিরা এবং পাতার আকার ও আকৃতি পাতার সৌন্দর্যকে ফুটিয়ে তোলে তার রূপ বৈচিত্র্যে। শরৎকালে পাতার রঙের পরিবর্তন, যেমন হলুদ, কমলা বা লাল হয়ে যাওয়া, প্রকৃতির এক অমূল্য সৃষ্টি এবং এর নান্দনিকতা মানুষকে মুগ্ধ করে।
আমরা ঘুরে দেখালাম এই পুজো মণ্ডপ আপনাদের সামনে। এনাদের উপস্থাপনা এত সুন্দর যা দেখে মন ভরে যাচ্ছে। তবে এই মণ্ডপের আরো বিস্তারিত তথ্য জানবো এখানকার কর্মকর্তাদের থেকে। আমি ইতিমধ্যে পেয়ে গেছি একজন কর্মকর্তাকে, জানবো এই পুজো মণ্ডপ নিয়ে আরো বিস্তারিত। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। পুজো কেমন কাটছে?
পুজো তো ঠিকঠাকই কাটছে, মণ্ডপ নিয়েই আমরা ব্যস্ত সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত, তো সেই নিয়েই আপাতত চলছে পুজো আমাদের।
বলছি আপনাদের পুজো মণ্ডপে বিভিন্ন পাতা ব্যবহার করা হয়েছে দেখছি, একদম সবুজ সবুজ, যেটা একেবারে হারিয়ে গেছে বললেই চলে। তো এই যে উপস্থাপনা, এটা আপনাদের মাথায় এলো কিভাবে?
আসলে পাতাকে মানুষ এখন বর্জ্য পদার্থ, দাহ্য বস্তু হিসাবে ব্যবহার করে থাকে। সকলে পাতাকে ফেলে দিচ্ছে, পাতা পচে যাচ্ছে, আমরা সবাই দেখছি। তো আমরা তখন কি করলাম, সেই পাতাগুলোকেই তুলে আনলাম এবং সেই পাতা দিয়ে সাজালাম আমাদের এই মণ্ডপটি। আশা করবে আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন।
একদমই তাই। কত প্রকারের পাতা এখানে ব্যবহার ব্যবহৃত হয়েছে?
এখানে সত্তরটির ওপর বেশি পাতা ব্যবহার করা রয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পাতা, যেখানে যেটি প্রযোজ্য হয় সেখানে সেটি ব্যবহার করা হয়েছে।
অনেক ভালো একটা উপস্থাপনা, মানে এটা ভেবেছেন আপনারা, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার, যেটা আমাদের একেবারে জীবন থেকে হারিয়ে যাচ্ছে।
জীবন থেকে হারিয়ে যাচ্ছে।
তো সেই জায়গা থেকে সত্যি এই মণ্ডপ সজ্জা দেখার পরে R7 বাংলা মানে আমাদের পক্ষ থেকে আমরা কিন্তু এই মণ্ডপকে সেরা পরিবেশের পুরস্কার তুলে দেব এটাই ভেবেছি। তাই আমরা এখানে ডেকে নেবো এখানকার কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে এবং তাদের হাতে তুলে দেবো এই মণ্ডপের জন্য সেরা পরিবেশের পুরস্কার। আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপকে আমরা তুলে দিয়েছি সেরা পরিবেশের পুরস্কার। কিন্তু জানবো এই পুজো মণ্ডপের যারা উদ্যোক্তা রয়েছে তাদের কেমন লাগলো এই পুরস্কার পেয়ে? কেমন লাগলো দাদা?
ভীষণ ভাল লাগলো, এত সুন্দর একটি পুরস্কার আমরা পেয়েছি। আর পুরস্কারটি হচ্ছে সেরা পরিবেশ। আমাদের এই পরিবেশের সাথে এই পুরস্কারের এতটা মানানসই সামঞ্জস্য দেখে আমরা আরও বেশি আপ্লুত, ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভাল লেগেছে।
সামঞ্জস্য দেখে এত
আমরা আমাদের কাজের দাম পেলাম উপস্থাপনায়, আমরা খুব খুশি।
অনেক ধন্যবাদ জানাই আপনাকে। পুজো খুব ভালোভাবে কাটাবেন। আপনারা তো দেখলেন, আপনারা যারা বাড়ি বসে দেখছেন তারা অবশ্যই এই পুজো মণ্ডপ আসবেন এবং পরিদর্শন করে যাবেন। চলুন তাহলে, রাত বাড়ছে যেহেতু, আমরাও চলে যাব আরও এক পুজো মণ্ডপে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।